হ্যালো বন্ধুরা, আমি নন্দিতা চলে আসলাম তোমাদের মাঝে। তো আমার মানে এখন ঘড়িতে কটা বাজে বলো তো? পৌনে বারোটা। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো হাসি তো এখন কোথায় যাবে? হাসি গরম জল বসিয়ে দিয়েছি, স্নান টান করে আজকে ওর বাবা এখন নিয়ে যাবে, মানে কিছুক্ষণ সাড়ে বারোটাতে টাইম দিয়েছে, স্কুলে খেতে যাবে। তো হাসি কোথায়? হাসি হাসি বেরিয়ে পড়েছে। সকালবেলা দুধ বিস্কুট খেয়ে দিয়েছি, তারপর সে বেরিয়েছে। কোথায় বেরিয়েছে দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, পাড়ার মধ্যেই আছে, চিন্তা নেই, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এখান দিয়ে পুকুর পাড়, ওই দেখো খড়ি। হাসি কি করছিস তুই? একটু দেখাই মাসিদেরকে তুই কি করছিস। এই দেখছে সবে। এই দাঁড়া, আমি ভেবেছি ও এটা আমি ভেবেছিলাম কুমড়ো গাছ মনে হয়। ও এই দিক দিয়ে বেড়া দিয়ে দিয়েছো? কি এদিকে যাইনি কোনোদিন আমি অবশ্য। এটা পিসিদের ই না? পিসিদের জায়গা তো অনেকটাই। তো কি গাছ? ও এটা তাল গাছ মনে হয়। এটা ডুমুর গাছে অনেক ডুমুর হয়েছে। যাই, হ্যাঁ দেখো বন্ধুরা, সব ঠাকুর নিয়ে যাচ্ছে স্কুলের এরা বিসর্জন দিতে। আর ওই দেখো হাসি চলে আসছে। হাসির লুকটা জাস্ট দেখো। দাদা দেখো, দাঁড়া করে ছবি তুলবো কটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া মারা, একটা ছবি তুললাম না, দাঁড়া একটা ছবি তুলে নে। আয় হ্যাঁ মানা, দাঁড়া দাঁড়া, দাঁড়া, ছবি তুলে আসছে। বল মাকে, বল বাবাকে বল। বাবা দাঁড়া, ওইদিকে দাঁড়া। হ্যাঁ এখানটা দাঁড়া, এখানটা এখানে রোদের মধ্যে ভালো ছবি আসবে। দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ সাবধানে গাড়ি চালাবে।
তো বন্ধুরা হাসিরা কিন্তু চলে গেল স্কুলের উদ্দেশ্যে, আর আমি বাড়িতে ঢুকে গেলাম। বাড়িতে এখন কি করবো, শালগম রান্না করা বাকি আছে, তো শালগমটা রান্না করে নিই তাড়াতাড়ি করে। তারপর স্নান করে এখনও পুজো দেওয়া বাকি আছে, তো আমি তাহলে কাজে চলে যাই। টাটা। তো বন্ধুরা হাসি কিন্তু চলে এসছে স্কুল থেকে। এই যে ও হাসি নিজে মুখে বলবে এবার হাসি স্কুলে কি কি খেয়েছে। তো আমি এখন বাজে বিকেল চারটে, মানে সাড়ে চারটে, চারটে না বাবা সাড়ে চারটে। হ্যাঁ আমি আমার একটু আমি ইচ্ছা করে আজকে খেতে দেরি করেছি। আমি যে ছাদে গিয়ে বসেছিলাম পুজো টুজো দিয়ে গিয়ে, রোদের মধ্যে ভালো লাগছিলো বসে থাকতে, তাই রোদের মধ্যে বসেছিলাম। তো হাসি বলুক কী কী খাওয়াচ্ছে, খাওয়িয়েছিল। তো হাসি সবাইকে বল কি কি খাইয়েছে। হ্যাঁ
আগে হলো বেগুন ভাজা, ফ্রাইড রাইস, আলুর দম, দই পনির, তারপরে চাটনি পাঁপড়, রসগোল্লা।
হুম, বাহ ভালোই তো। বাড়িতে পার্সেল করলে না কেন? হ্যাঁ বলতে পারতো বাড়িতে পার্সেল করে দাও, মা ঠাম খাবে। হ্যাঁ
তারপরে বলেছে কেউ পার্সেল করে নিয়ে যাবে না
হ্যাঁ তাই সত্যি?
কেউ। হ্যাঁ হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে না।
কেউ কেউ নিয়ে যাচ্ছিল।
তা কেউ কেউ নিয়েছে, তুই বলতে পারলি না কেন যে আমার আমারটা আমি নেবো না? পাপা কোথায় দাঁড়িয়েছিল, বাইরে স্কুলের?
হ্যাঁ,
তারপরে ওই আর ওটা কি কিনেছিস পরে দেখাবি বিকেলবেলা। হ্যাঁ সবাইকে। এখন একটুকুনি ঘুমায় তো চল এবার।
কোনটা দেখা
না এখন না, এখন না। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু রাত্রি বাজে নটা। এই ঘড়িতে সোয়া নটা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি নটাই বাজে। তো হাসি এখন কি করছে দেখবে? দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে হাসি কি করছে। কি তুই কি করছিস তুই এতগুলো? হ্যাঁ
ফুচকা খাচ্ছি।
ফুচকার আমারটা কোথায়? এগুলো আমার?
হ্যাঁ,
ও ঠিক আছে, তাহলে ফুচকা খেতে খেতেই আজকে গুড নাইটটা সেরে ফেলি।
আমি একটা আমি একটা নিয়ে।
তো চলো বন্ধুরা, ফুচকা খেতে খেতেই আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা বন্ধুরা, গুড বাই।